প্রকৃতি, যার আরেক নাম ভয়ঙ্কর। আসলে প্রকৃতি কিন্তু ভয়ঙ্করের সঙ্গে সৌন্দর্য লুকিয়ে থাকে। তবে যাই হোক, চলো আজকে একটু প্রকৃতি আমরা দেখে আসি, যেগুলো হয়তো বা তোমাদের না দেখাই রয়ে যাবে। যেটা বলেছিল না, যেখানে দেখিবে ছাই উড়িয়া দেখিও তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন। তবে আমি এটা কথায় বিশ্বাস করি যে প্রকৃতির সঙ্গে আমাদের মেলামেশাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন পশ্চিম দিকে সেই সূর্যটা না মেঘের মাঝে হারিয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবা আসলে প্রকৃতি কেমন। কিন্তু তুমি চাইলেও গিয়ে প্রকৃতিকে জড়িয়ে ধরতে পারবা না, কেননা প্রকৃতি সৌন্দর্যই ভরপুর, কখনো তাকে আলিঙ্গন করা যায় না। তোমাকে বুঝতে হবে, তোমাকে পৃথিবী থেকে বের হতে হবে, তোমাকে প্রকৃতির সঙ্গে মিশতে হবে, তখনই বুঝবা তুমি প্রকৃতি আসলে কেমন সৌন্দর্যে ভরপুর। সেই দিন, আমি সেই দিনের কথা বলতেছি যেদিন কেউ থাকবে না। তবে শূন্য এই যাত্রায় কেউ কারো নয়, এটাই আমাদের মানতে হবে। তবে অনেক কথাই হলো, আসলে দর্শক শ্রোতা, প্রকৃতির সঙ্গে বন্ধুত্ব করুন এবং জীবনটিকে আপনারা সৌন্দর্যে ভরে তুলুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট এপিসোডে। আসসালামু আলাইকুম।